কিরে বাবুরে, কি অবস্থা তোগো? আছত্তি, ভালা আছত্তি? তোগোর ভিতরে এত ধৈর্য শক্তি কোত্থেকে আইয়ে বাবু? তোরা চাই, তোরা আমারে জিনিসটা বুঝা। তোরা যে এই দুপুর 3টা থেকে ধরি, 3টা থেকে শুরু করি রাইতে 10টা, 10:30টা, 11টা পর্যন্ত এই লটকনের নাতি অকল, আবালের ডেঁয়া অকলের যে খেলা চাইবাল্লাই তোরা বই থাকস টিভির সামনে, অধিক আগ্রহ, অধিক অধিক ধৈর্য ধরিয়েরে তোরা যে এই দুপুর 3টা থেকে রাইতে 10টা, 11টা পর্যন্ত তোরা বসি থাকস, বিনিময়ে তোরা কি পাস? এই আবালের নাতি অকলে, লটকনের নাতি, বাঙ্গি মারানির ফুত অকলে সারাটা জীবন আমাদেরকে, আমাদের জীবন নিয়ে, আমাদের আবেগ নিয়ে শুধু এরা খেলা খেলছে। এই বাঙ্গি মারানির ফুত অকলে সবসময়, লোয়া মারানির ফুত অকলে সবসময় মাঠে নামে, মাঠে নামি তাতে তারা তাদের মন ভরার মতো নাটক মাটক করিয়ে উঠি চলি আসে। এই যে আমরা অধিক আগ্রহ নিয়ে, আমরা যে এত আবেগ নিয়ে আমরা তাদের খেলা দেখতাম যাই, টিভির সামনে বসে থাকি, স্টেডিয়ামে বেটা রাত 2টা বাজে যাই, রাতে 10টা পর্যন্ত বসে থাকি এই বাঙ্গি মারানির ফুত, কুমড়ার ডিঙ্গা অকলের খেলা চাইবার লাই। এই বাঙ্গি মারানির ফুত অকলে আমাদেরকে বিনিময় কি দিয়ে? এরা এক একজন বসি বসি খাইতে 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 তাদের খেলাধুলার মধ্যে কোনো আগ্রহ নাই। আমার মনে হয় না আজকের ব্যাটিং অনুযায়ী মনে হয় না যে তাদের খেলাধুলার মধ্যে কোনো আগ্রহ আছে। তারা বসে বসে খাইতে খাইতে তাদের ফোন্দের মধ্যে, মানে ফিসোয়ারের মধ্যে 2.5 কেজি 3 কেজি মনে হয় চর্বি জমছে। এই চর্বির ঠেলায় তারা ভালো করে খেলতে পারে না, ভালো করে ব্যাটিংও করতে পারে না। এই বাঙ্গি মারানির ফুত অকলে বাংলাদেশের যে টাকা বসে বসে খাইতেছে, এই টাকাটা যদি তাদের পিছনে খরচা না করি, যদি কৃষক অকলের পিছনে খরচা করা হয়, আমার মনে হয় ফলন আরো বাড়বো, আমরা সস্তা দামে আরো তয় তরকারি খাইতে পারুম। আর এই বাঙ্গি মারানির ফুত অকলরে লই যাই কৃষি কাম করাত লাগাই দেন, আর নইলে রাজমিস্ত্রি কামে লাগাই দেন, তই দেখবেন পিছনের গোস্ত একবার সিমটা হয়ে যাইলে কই, এবারে বুঝবো তারা কি জিনিস। আজকে একের পর এক ব্যাটিং করি করি যারা যেভাবে উঠতেছে, মনে হয় যে কেউ বিরিয়ানি খাইবার লাই উঠতেছে, কেউ ভাতের খিদে লাগছে, ভাত খাইবার লাই দৌড় মারি যার গই, বিরিয়ানি খাইবার লাই দৌড় মারি যার গই, কারো গার্লফ্রেন্ডে মনে হয় কল করছে, মনে হয় যে গার্লফ্রেন্ডে কল করছে, কল রিসিভ করিবার লাই বলি হাতে ব্যাটিং তুই তাড়াহুড়া করে আউট হয়ে দৌড় মারি গেছে। এমন একটা খেলা আজকে যে খেলা দেখলাম রে বাবুরে, তোরা কি এই জীবনে সারাটা জীবন শুধু আমাদেরকে এই নাটক দেখাবি? আমাদের আবেগের কোনো দাম নাই তোদের কাছে, আমাদের ভালোবাসার কোনো দাম নাই তোদের কাছে। আমরা যে এতগুলা মানুষ টিভির সামনে স্টেডিয়ামে যাই বসে থাকি তোদের খেলা দেখার জন্য, তোরা তো আমগরে গোয়াটা মারি দস, আমাদের আবেগের গোয়াটা মারি দস। তো তোরা একটা কাজ করিস, তোরা যে সময় খেলতে নামবি, খেলবার নামবার আগে দি, আমরা যেহেতু ফাপ করি, ফাপ করছি, তোদের খেলা চাইবার লাই বলি টিভির সামনে বই থাকি, তো আমরা যারা অধিক আগ্রহ নিয়ে রে, আমরা আবেগ নিয়ে রে তোদের খেলা চাইবার লাই বলি বই থাকি, তোরা আমগো বেগ্গুনের ধরি ফিছনটা মারি দিস। আমরা কিল্লাই এই ফাপ করি, কিল্লাই আর তোদের খেলা চাইতাম যাই। তোদের এইসব জিনিস এতবার দেখার পরেও আমাদের শিক্ষা হয় না। আমরা তারপরেও আগ্রহ নিয়ে, আমরা আবেগ নিয়ে রে তোদের খেলা দেখতাম যাই। আমাদেরকে তো খেলা দেস না, আমাদেরকে তো খেলা উপহার দেস না, আমাদেরকে তো তোরা নাটক দেস উপহার।
তোরা বাঙ্গি মারানির হুত অকলে, কুমড়ার ডিঙ্গা অকলে, তোরা ভাতের খিদে লাগে, তোরা দুমদাম চলি আইয়স। গার্লফ্রেন্ডে কল করে, তোরা দুমদাম ব্যাটিং হালাই তুই চলি আইয়স। তো তোরা যদি খেলতেই না নামাস, তাইলে আমাদের আবেগ নিয়ে তোরা কেন এই ছিনিমিনি খেলস? তো আমরা যে তোরা এতটা বছর লাইফে এতগুলা দিন, এতগুলা ম্যাচ তোরা যেভাবে হাস্যরসকর ভাবে তোরা খেলছস, আমাদের আবেগটারে পিছনটা মারি দিছস। তো আমরা যারা তোদের খেলা দেখতাম যাই, আমাদেরকেও তোরা পিছনটা মারি দিস। আমরা জীবনও খেলা চাইতাম না, আমরা আক্কল হয় না, আমাদের আক্কল হয় না, তারপরও তোদের খেলা চাই, তাহলে আমগরে পিছনটা মারি দিস তোরা। তোরা কুমড়ার ডিঙ্গা হকল, তোমরা যেভাবে শুরু করছো, এইভাবে তোমরা খেলা খেলা লাগতো না। তোমরা কৃষি কাম করিও, রাজমিস্ত্রি কাম করিও, তারপরে যাই তোমরা হুন্দের গোস্ত চর্বি কমি আইবো, তারপরে তোমরা ঠিক হয়ে যাবে গই। বই বই বাংলাদেশে ক্রিকেট বোর্ডের টেঁয়া খাও তো, হুন্দের চর্বি চলি আইছে। তোমরা ক্যাপ্টেন্সি করতে যাও, বড় বড় কথা কও, তোমরা এটা করিবা, হেটা করিবা, এসা করেঙ্গা, তেসা করেঙ্গা, মাঠে যাইরে মরা মানুষের চুলও ছিঁড়তে পারো না তোমরা। তো তোমরা মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, মানষে যে নাম দিছে মায়ের দোয়া ক্রিকেট টিম, আসলে তোরা এই মানষের খালি খালি মানষের তোরা বুঝস, তোরা এসা করবি, তেসা করবি, জীবনও কিছু করতে পারতি না। আর আমরা বারবার ধোকা খাই, তারপরও তোকে খেলা চাই, এটা আমাদের অপরাধ। এই জন্য তোরা আমাদেরকে লই যাই বাবুরে পিছনটা মারি দিস, আমাদের আক্কল অক, আমরা যেন আর তোকে খেলা না চাই, আমরা আক্কল অক।